জয় জগন্নাথ। রথযাত্রায় উপলক্ষে আমি কি কি কিনেছি তার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। একটা সিঁদুর কিনেছি, লক্ষ্মীর একটা মুকুট কিনেছি, একটা পঞ্জিকা কিনেছি, গোপালের শীতের একটা জামা কিনেছি, গোপালে বসানোর জন্য একটা আসন কিনেছি, একটা চরণ, দুইটা ওম কিনেছি, একটা লক্ষ্মীর লেহেঙ্গা কিনেছি, একটা লক্ষ্মীর লেহেঙ্গা কিনেছি, ময়ূরের পাখা, পিপের পাতা, ধূপকাঠি প্যাকেট, ঠাকুরকে নিবেদন করার জন্য নিচ্ছি নকুলদানা, নকুলদানা কিনেছি, আর একটা স্বস্তিকা কিনেছি। এই ছিল আমার রথযাত্রার shopping haul video. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা আমার আগের রথযাত্রার ভিডিওটি দেখেন নাই অবশ্যই তারা দেখে নেবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।